এই বন্ধুরা, চলে আসলাম একটা ভিডিও নিয়ে নতুন। তো আজকে আপনাদেরকে দেখাবো প্রকৃতি সরিষা ফুল। তো চলেন কথা না বাড়িয়ে সুন্দর সরিষা ফুলের ক্ষেত দেখাই নিয়ে আসি আপনাদেরকে। আমি ওইখানে আমার গাড়ি রেখে দিছি, এটা লোভ সামলাতে পারলাম না, এত সুন্দর সরিষার ক্ষেত এখানে সুন্দর করে। অবশ্য গাড়িটা খুব ভালো করে তালা দিইনি আমি, তারপরেও একদম টার্নিং পয়েন্টে রয়েছে, দেখা যাচ্ছে গাড়িটা এখান থেকে, সমস্যা নেই। ও জব কোই বাত বিগড় যায়, जब कोई मुश्किल पड़ जाए, हमने ना साथ मेरा ओ हम ना बात। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुमने ना साथ मेरा ओ हम ना बात। हो चांदनी जब तक रात देता है हर कोई साथ, तुम अगर अंधेरों में ना छोड़ना मेरा हाथ। ना कोई है ना कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुमने ना साथ मेरा ও হামনাবা। অনেক সুন্দর সরিষা ক্ষেত, গান চলে আসলো মনের মধ্যে। চারিপাশে পুকুর, এই যে পুকুর আর সরিষার ক্ষেত, এই যে সূর্য যাচ্ছে, পুরো প্রকৃতি। ওই যে ওখানে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, দুপাশে পুকুর, এর মধ্যে দিয়ে যাইতে হচ্ছে। খুব সুন্দর একটা প্রকৃতি, না দেখাই পারলাম না। এপাশে ভেড়া, অনেকদিন পর ভেড়া চড়ানো দেখতে চলে আসলাম। তো এখানে হচ্ছে যে অনেক পুকুর, দুপাশে দেখেন অনেক সুন্দর পুকুর। আর এই যে কতগুলো ভেড়ার পাল, ওই যে ভেড়ার পাল দেখছেন, ভেড়ার পাল কি সুন্দর, অপরূপ ভেড়ার পাল, দেখতেই ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ দৌড়াইছে ভেড়ার পাল। এই যে সরিষার, তো অনেক সুন্দর সরিষার ক্ষেত এখানে দেখাচ্ছে, চারিপাশে সরিষা আর সরিষা। এই শীতের দিনে সরিষার ক্ষেত অনেক সুন্দর। আমি বারবার লক্ষ্য করতেছিলাম, আমার গাড়ি রেখে আসছি একদম টার্নিংয়ে। তো এই সরিষার ক্ষেতটা এত সুন্দর, যার জন্য এখানে না আসে পারলাম না। দেখেন সরিষার ক্ষেত অন্যরকমের সুন্দর, যদি বলি এটা কি সুন্দর দেখেন। আ অনেক সুন্দর সুন্দর জায়গা। এ পাশে হচ্ছে যে সুন্দর একটা রোড, এই যে, আর এদিক দিয়ে অবারিত সবুজ ধা মানে সরিষার ক্ষেত। এই যে পাখিগুলো দেখেন কি সুন্দর বসে আছে। আপনাদের কিছু সিনেম্যাটিক শট দেখাই এই সরিষার ক্ষেতে। চেষ্টা করি, একা একা তো সম্ভব হয় না। এই ছিল সরিষা ক্ষেতের ভিডিও। বেশি সময় পেলাম না, ওখানে গাড়ি তো আসছি, খুব ইনসিকিউর ফিল করতেছি। তারপরে দেখলাম অনেক লোকজন আসতেছে এখানে, খুব সুন্দর একটা পরিবেশ এবং ভাল লাগলো কিছুটা সময় এখানে কাটিয়ে। আসলে ইদানিং খুব ব্যস্ততার কারণে আমার ভিডিও করা হচ্ছে না বেশি একটা, কোথাও ট্যুর দিতে পারছি না। আসলে বছরের বছরের শেষের দিকে কর্মব্যস্ততা অনেক বেশি পরিমাণে, যার কারণে বাইরে কোথাও দূরে কোথাও ট্যুর দেওয়া যায় না। তো কাছে কিনারে একটু আশেপাশের এলাকাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই জিনিসগুলো এক সময় আমাদেরকে অনেক টানতো, খেজুরের রস খেতাম, সেই দৃশ্যগুলো আসলে এখন আর পাওয়া যায় না। সরিষা ক্ষেত ঘুরে টুরে চলে আসলাম। আমার গাড়িও যে আমার জায়গায় আছে, গাড়ি যে পাশে আছে, আমি এখন চলে যাব।